আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তালীরা রহমত অনেক ভালো আছি কিংকোয়েল পাখির বিশাল অফার চলতেছে যারা এই অফারটি নিতে চান আপনারা স্ক্রিনে দেখানোর আজকের অফারের মধ্যে থাকছে কিংকোয়েল বিশ ডিম মাত্র টাকা পিস কেউ যদি বিশ ডিমের পরিমাণ পঞ্চাশটার বেশি নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে এবং সেই সাথে দশ পিস ডিম একদমই ফ্রি দেওয়া হবে তো আপনারা যারা ডিম নিতে চান আপনারা পঁচিশ পার্সেন্ট টাকা বুকিং করবেন বাকি পঁচাত্তর পার্সেন্ট টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে ডিমগুলো নিয়ে নিবেন আর এই ডিমগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় একদমই হোম ডেলিভারিতে দেওয়া হয় এই অফারের মধ্যে আরো থাকছে চল্লিশ দিনের পাখি মাত্র আড়াইশো টাকা পিস মানে পাঁচশো টাকা জোড়া এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের নিউ রানিং এই পাখিগুলো থাকছে ছয়শো টাকা জোড়া মানে তিনশো টাকা পিস এখানে আরেকটি বিষয় বলে দেয় যারা চল্লিশ বলে দিচ্ছি আমার লোকেশন হলো জামালপুর সদর ময়মনসিংহ বিভাগ আপনারা এই কিংকুয়েলগুলো গুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন তো যারা ডেলিভারিতে এই কিংকুয়েল নিতে চান আপনাদের ফুল টাকা পেইড করে দিতে হবে অথবা আমার এখানে এসে দেখে শুনে তারপর পাখি নিতে হবে আপনারা যে কোনো কালার সিলেক্ট করে এই পাখিগুলো নিতে পারবেন ক্লাসিক কালার কালার থেকে শুরু করে যে ধরনের আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো কালার বাসাই করে পাখিগুলো নিতে পারবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার থেকে কম দামে কেউ এই কোয়েল পাখিগুলো দিতে পারবে না চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের পাখি মাত্র আড়াইশো টাকা পিস পাঁচশো টাকা জোড়া তবুও আবার যে কোনো ধরনের কালার আপনারা বাছাই করে নিতে পারবেন তবে ক্লাসিক কালারটাই এখন বর্তমানে বেশি চলে একসময় কিন্তু এই কিংকুয়েল পাখিগুলোর একটা ডিমিসেল হতো আড়াইশো টাকা তিনশো টাকা এখন কিন্তু এই পাখিগুলোর দাম আগের মতো নেই আর এক জোড়া পাখি সেল হতো আট হাজার দশ হাজার পাঁচ হাজার এরকম দামে এখন এক জোড়া পাখি মাত্র সেল হচ্ছে পাঁচশো টাকা জোড়া তো আসলেই যখন এগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু দাম আরও কমে যাবে এখন কিন্তু বর্তমান সময়ে এই পাখিগুলো কিন্তু সবার হাতেই রয়েছে আর এই পাখিগুলো বিশেষত হলো এই পাখিগুলো একদমই ছোট খাবার একদমই কম খায় বাংলাদেশের সবচাইতে ছোট কুয়েল পাখির জাত হলো এই কিংকুয়েল যারা শৌখিন আছেন আপনারা চাইলে এই কিংকুয়েলগুলো পালন করতে পারেন এই কিংকুয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি যে কোনো জায়গায় এই কিং কোয়েল গুলো টিকে থাকতে পারে বা প্রতিকূল পরিবেশেও এই কিং কোয়েল পাখিগুলো টিকে থাকতে পারে অভার কিন্তু একদমই সীমিত সময়ের জন্য তো আপনারা দেরি না করে আপনারা যারা পাখি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই পাখিগুলো নিতে পারবেন আমার কাছে আরো একটি জাতের পাখি রয়েছে যেটা এখন ইউটিউব এবং ফেসবুকে খুবই ট্রেন্ডিং এবং ভাইরাল একটি পাখি এই পাখির নাম হলো ইউরোপিয়ান হোয়াইট জাইন কটনিক্স এই পাখির বিশেষ বৈশিষ্ট্য হলো এই পাখিগুলো ডানা থাকা সত্যি উঠতে পারে না এবং এই পাখিগুলো চারশো থেকে পাঁচশো গ্রাম ইউরোপিয়ান হোয়াইট ডিমের বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এখন কিন্তু বর্তমান সময়ে এই পাখিগুলোর ডিমের দাম অনেকটাই কম একটা ডিম এখন সেল করতেছি মাত্র একশো টাকা পিস কিছুদিন আগেও কিন্তু একটা ডিম সেল হতো তিনশো চারশো টাকা পিস আজকে এই পর্যন্তই সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম